আসানসোলের রেলপার ডিপোপাড়ায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কের এটিএমে টাকা তুলতে গিয়ে মিলল ক্লিপ। সোমবার রাতের এই ঘটনা। স্বাভাবিকভাবেই ওই এলাকার বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ব্যাঙ্কের গ্রাহকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে আসানসোল উত্তর থানার পুলিশ এলাকায় আসে। প্রতারকেরা পরিকল্পনা করে সুযোগ বুঝে এটিএমের মধ্যে কোনভাবে ক্লিপ ঢুকিয়ে দিয়েছে বলে এলাকার বাসিন্দাদের অভিযোগ। যাতে এটিএমে টাকা তুলতে আসা সাধারণ মানুষেরা প্রতারণার শিকার হন। জানা গেছে, সোমবার রাতে এক ব্যক্তি আসানসোলের রেলপাড়ের ডিপোপাড়ার ওই এটিএমে ৫,০০০ টাকা তুলতে আসেন। তিনি টাকা তোলার জন্য নিয়মমতো পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করেন। কিন্তু তা সত্ত্বেও এটিএম থেকে ৫,০০০ টাকা বেরোয়নি। তবুও তার কাছে এটিএম থেকে ৫,০০০ টাকা তোলা হয়েছে, এমন কথা জানিয়ে মোবাইল ফোনে মেসেজ আছে। স্বাভাবিকভাবেই হতচকিত হয়ে যান তিনি। এটিএমের সামনে দাঁড়িয়ে থেকে তিনি টাকার বেরোনোর জন্য অপেক্ষা করতে থাকেন। এদিকে, বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন অন্য এক ব্যক্তি। অনেকক্ষণ হওয়ার পরে তিনি এটিএমে ভেতরে যান। তখন ওই ব্যক্তিটি তাকে পুরো ঘটনাটি বলেন। তখন বাইরে থেকে ভেতরে যাওয়া ওই অন্য ব্যক্তি এটিএমটি সঠিকভাবে পরীক্ষা করেন। তখন তিনি দেখেন যে এটিএমে একটি ক্লিপ বসানো হয়েছে, ঠিক যেখান থেকে টাকা তোলা হচ্ছে। সেই ক্লিপ বার করে নেওয়া মাত্রই ওই ব্যক্তির ৫,০০০ টাকা এটিএম থেকে বেরিয়ে আসে। জানা যায়, পাশের অন্য একটি এটিএমেও এইভাবে ক্লিপ ঢোকানো ছিল। ঘটনার কথা জানাজানি হতেই এটিএমের বাইরে ভিড় জমে যায়। খবর পেয়ে সেখানে আসেন রেলপার ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক আশিস কৃষ্ণ চট্টোপাধ্যায়। তিনি বলেন, এই এলাকায় সরকারি বা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এমন কারসাজির ঘটনা এই প্রথম নয়। এর আগেও এমন ঘটনা ঘটেছে। বাজার খোলা ছিল বলেই ওই ব্যক্তির ৫,০০০ টাকা বাঁচল। রাতে এই ঘটনা ঘটলে সেখানে তাকে সাহায্য করার মতো কেউ থাকত না। তিনি আরও বলেন, এই এটিএমে ৩টি ক্যামেরা লাগানো থাকত, কিন্তু এখন এই এটিএমে একটি ক্যামেরাও কাজ করছে না। তার প্রশ্ন, রাষ্ট্রায়ত্ত তা সত্ত্বেও কেন এত গাফিলতি? এরপর আসানসোল উত্তর থানায় খবর দেওয়া হলে পুলিশ আসে। গোটা বিষয়টিতে গুরুত্ব দেওয়ার জন্য তিনি পুলিশকে বলেন। তিনি পুলিশকে ব্যাংকের আধিকারিকদের উপর চাপ দেওয়ার জন্য বলেন, যাতে হয় এই এটিএমে একজন নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হয় বা সিসি ক্যামেরা ঠিক করা হয়। অন্যথায় অপরাধীরা দিনে দিনে এই ধরনের ঘটনা চালিয়ে যেতে থাকবে।
পুলিশ জানায়, গোটা বিষয়টি ব্যাংক কর্তৃপক্ষকে বলা হবে। প্রসঙ্গত, শুধু আসানসোলের রেলপার এলাকায় এটিএমের সিসি ক্যামেরা অচল বা নিরাপত্তা রক্ষী নেই, এমনটা নয়। শহরের অধিকাংশই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমের অবস্থা একই রকম বলে গ্রাহকদের অভিযোগ।